কবরের কিনারায় পৌঁছে এতিম নবী সরিতে লাফ দিয়ে নেমে যায়। বাবার কবরের কাছে গিয়া তিনটা চিৎকার দেই, বাবা বলে ডাক দিয়ে বলে, বাবা ও বাবা, মক্কার কত সন্তানেরা বাবার কোলে উঠে, আমারও তো মন চাই আমি একটু বাবার কোলে উঠব। ও বাবা, আমাকে একটু কোলে নাও, আমাকে একটু আদর করো, তোমার জন্য আমার কলিজাটা ফেটে সরকার হয়ে গেছি। গায়েবী থেকে আওয়াজ, ও আমেনা, জলদি করে মুহাম্মদকে এখান থেকে নিয়ে যাও। মুহাম্মদের কান্না আকাশ সহ্য করতে পারে না, মুহাম্মদের কান্না জমিনও সহ্য করতে পারে না। এতিম নবীকে জোর করে এখান থেকে নিয়ে যায়, মক্কার উদ্দেশ্যে রওনা হয়। মক্কা এবং মদিনার মাঝখানে একটা জায়গার নাম হলো আবওয়া। ওই আবওয়া নামক জায়গা আসার পরে মা আমেনাও প্রচন্ড অসুস্থ হয়ে পড়েন, তীব্র যন্ত্রণা শুরু হয়ে যায়। উম্মে আইমানকে ডাক দিয়ে বলে, যাত্রা বিরতি কর, আর এক কদম সামনে যাইতে পারবো না। উম্মে আইমানের হাতটা ধরে ডাক দিয়ে বলি, উম্মে আইমান, মুহাম্মদের চাইতে দুঃখী পৃথিবীতে আর কেউ নাই। বাবাকে জীবনে দেখে নাই, বাবার কোলে উঠতে পারেও নাই। বাবার কবর জিয়ারত করতে যাইয়া আজকে মনে হয় চিরদিনের জন্য মাকেও হারিয়ে ফেলবে। উম্মে আইমান, আমার মুহাম্মদকে তোর কাছে আমানত, তাকে দেখা রাখিস। উম্মে আইমানও কান্দে, মা আমেনাও কান্দে। মক্কার সন্তানেরা যখন বিকাল বেলায় খেলাধুলা করার জন্য যায়, রহমতের নবীও তাদের সাথে যায়। তিনি তো আর খেলা করেন না, বরং তিনি তাদের খেলাগুলো দেখেন। বিকালের আবহাওয়ার মধ্যে তিনি কতক্ষণ সময় কাটান। সন্ধ্যা যখন হয়ে যায়, দেখে মক্কার সন্তানেরা প্রত্যেকের বাবা সে সন্তানকে কোলে নেয়, গালে চুমু দেয়, কপালে চুমু দেয়, সন্তানকে বাড়িতে নিয়ে যায়। কিন্তু রহমতের নবী দেখে আমার বাবা কেন আসে না, আমার বাবা কেন আমাকে কোলে নেয় না, আমারও তো মন চায় আমি আমার বাবার কোলে উঠব। তিনি জিদ ধরলেন, আজকে যদি আমার বাবা না আসে তাহলে আমি বাড়িতে যাব না। সন্ধ্যা হয়ে গেল, সকল সন্তানেরা চলে যায়, এতিম নবী মুহাম্মদ তো যায় না। মা আমেনা বেহুশের মতন হয়ে গেলেন। দৌড়ায় আর যাকে সামনে পায় বলে, তোমরা কি আমার মুহাম্মদকে দেখেছো? আবু জাহেল বলে, ওই তো পাহাড়ের পাদদেশে আব্বু আব্বু বলে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে। মা আমেনা কাছে গেলেন, ডাক দিয়ে বলেন, ও বাবা, কি হয়েছে তোমার, কি দুঃখ তোমার মনে, কেন তুমি কান্না করো রে বাবা? এতিম নবী আমার ডাক দিয়ে বলে, ও মা, বিকাল বেলায় মক্কার সন্তানেরা বাবার কোলে ওঠে, বাবারা মুখে চুমু দেয়, গালে চুমু দেয়, কপালে চুমু দিয়া কোলে তুলে সন্তানগুলোকে বাড়িতে নিয়ে যায়। ও মা, আমার কেন বাবা আসে না? আজকে যদি আমার বাবা না আসে আমিও বাড়িতে যাব না। আমার বাবা যদি আমাকে কোলে না নেয় তাহলে আমি বাড়িতে ফিরব না। মা আমেনা এতদিন পর্যন্ত স্বামীর কষ্টটা অন্তরের ভিতরে চাপায় রেখেছিল। আজকে সন্তানের কথা শুনে স্বামীর কষ্টটা অন্তরের ভিতরে জাগ্রত হলো। সন্তানকে তো বুঝাইতে হবে, এই জন্য নিজেকে একটু শক্ত করে নিলেন। আর সন্তানকে ডাক দেয়া বলে, তোর বাবা দুনিয়াতে নাই, তোর বাবা ইন্তেকাল করেছে, তোর বাবা মারা গেছে। এতিম নবী ডাক দিয়া বলে, চোখের পানি ছেড়ে ছেড়ে ডাক দিয়া বলে, ও মা, আমি আমার বাবার কবরের কাছে যাইতে চাই। শিশু নবী মায়ের কাছে কেঁদে কেঁদে কয়, বলো বলো মাগো আমার আব্বা জান কোথায়, বলো বলো মাগো আমার আব্বা জান কোথায়। সন্ধ্যা বেলা খেলার শেষে সব ছেলেদের বাবা এসে সন্ধ্যাবেলা খেলার শেষে সব ছেলেদের বাবা এসে আমার খেলার সাথী ভাইদের কুলে নিয়ে যায়। বলো বলো মাগো আমার আব্বা জান কোথায়? বলো বলো মাগো আমার আব্বা জান কোথায়? স্বামীর কথা ছেলের মুখে মা আমেনার মনের দুঃখে ঘুমন্ত সুখ উঠল জেগে, ঘুমন্ত সুখ উঠল জেগে, হৃদয় ফেটে যায়। বলো বলো মাগো আমার আব্বা জান কোথায়? বলো বলো মাগো আমার আব্বা জান কোথায়? নবী আমার ডাক দিয়া বলে, ও মা, মক্কার কত সন্তানেরা বাবার কোলে উঠে, আমারও তো মন চায় আমি একটু বাবার কোলে উঠব। এবার আব্দুল মুত্তালিবকে ডাক দিয়া বলে, দেখেন আপনার নাতি কি পাগলামি শুরু করে দিছে।
বলে কি? বলে বাবার কবরের কাছে যেতে চাই। বলে যাও, বাদি উম্মে আইমানকে নিয়ে কবরটা দেখায় আসো, জিয়ারত করে আসো। লম্বা ঘটনা সংক্ষেপে বলছি, যখন কবরের কিনারায় পৌঁছে এতিম নবী সরিতে লাফ দিয়ে নেমে যায়। বাবার কবরের কাছে গিয়া তিনটা চিৎকার দেই, বাবা বলে ডাক দিয়ে বলে, বাবা ও বাবা, মক্কার কত সন্তানেরা বাবার কোলে উঠে, আমারও তো মন চাই আমি একটু বাবার কোলে উঠব। ও বাবা আমাকে একটু কোলে নাও, আমাকে একটু আদর করো, তোমার জন্য আমার কলিজাটা ফেটে সরকার হয়ে গেছি। গায়েবী থেকে আওয়াজ, ও আমেনা জলদি করে মুহাম্মদকে এখান থেকে নিয়ে যাও। মুহাম্মদের কান্না আকাশ সহ্য করতে পারে না, মুহাম্মদের কান্না জমিনও সহ্য করতে পারে না। এতিম নবীকে জোর করে এখান থেকে নিয়ে যায়, মক্কার উদ্দেশ্যে রওনা হয়। মক্কা এবং মদিনার মাঝখানে একটা জায়গার নাম হলো আবওয়া। ওই আবওয়া নামক জায়গা আসার পরে মা আমেনাও প্রচন্ড অসুস্থ হয়ে পড়েন, তীব্র যন্ত্রণা শুরু হয়ে যায়। উম্মে আইমানকে ডাক দিয়ে বলে, যাত্রা বিরতি কর, আর এক কদম সামনে যাইতে পারবো না। উম্মে আইমানের হাতটা ধরে ডাক দিয়ে বলে, উম্মে আইমান, মুহাম্মদের চাইতে দুঃখী পৃথিবীতে আর কেউ নাই। বাবাকে জীবনে দেখে নাই, বাবার কোলে উঠতে পারেও নাই। বাবার কবর জিয়ারত করতে যাইয়া আজকে মনে হয় চিরদিনের জন্য মাকেও হারিয়ে ফেলবে। উম্মে আইমান, আমার মুহাম্মদকে তোর কাছে আমানত, তাকে দেখা রাখিস। উম্মে আইমানও কান্দে, মা আমেনাও কান্দে। তাদের কান্না দেখে এতিম মুহাম্মদ মাকে জড়ায় ধরে বলে।